আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার সোনুরা গ্রামের ইসলাম ভাইয়ের পুকুরে। গত নয় এপ্রিল এই পুকুরের একটি প্রতিবেদন দিয়েছিলাম, যার শিরোনাম ছিল পঁচিশ শতক পুকুরে দুশো মন শিং প্রত্যাশা করছেন চাষি। আজ তার ফলোআপ প্রতিবেদন তুলে ধরব।
দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় চাষি ভাইয়েরা, গত নয় তারিখে এই পুকুরটিতে চাষি বলেছিলেন
দশ টন খাবারের পর মাছ তো আমি দুইশো মনের ওভার ওভার আশা করতেছি,
দুশো মন মাছ যদি তেরো হাজার টাকা মনে কত টাকা হয়? ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লক্ষ টাকা।
আজকে এই পুকুরে মাছটা হারভেস্টিং করা হচ্ছে। আজকে মাছ বিক্রি হয়েছে একশো মন, ব্যাপারী আজকে একশো মন নিবে। আগামীকালকে বাকি মাছটা দেওয়া হবে, হয়তো আগামীকালকে আরো একশো মন হতে পারে। তো আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে এই পুকুরটাতে ফলোআপ প্রতিবেদন দেওয়ার জন্য। আমি ফলোআপ প্রতিবেদনটা আজকে করব। জাল টানা হয়েছে, হাফা করা হয়েছে, মাছ ছাটা করা হচ্ছে ছোটটা। তো ছাটা করা শেষ হলে এবং মাছ মাপ দেওয়া হবে, তখন আমি সঠিক আপনাদেরকে সঠিক রেজাল্টটা জানাবো। কালকে বোঝা যাবে এখানে দুশো মন মাছ হয়েছে কিনা। পুকুরটি পঁচিশ শতক, এরিয়াটা তিরিশ শতক, ভিতরে পঁচিশ শতক ধরা হচ্ছে। মালিক অনুমান করতেছে করছেন যেটা ভিতরে পঁচিশ শতক হবে। তো আমরা আজকে এই পর্যায়ে মালিকের শরণাপন্ন হব। আমাদের এই পুকুরের মালিক ইসলাম ভাই গত প্রতিবেদনে বলেছিলেন দশ টন খাবারের খরচ আছে বারো লক্ষ টাকার উপরে। তো আর যদি দুশো মণ মাছ হয়ে যায়, মাছটা তেরো হাজার টাকা মন বিক্রি করা হয়েছে, তেরো হাজার টাকা মন বিক্রি করা হয়েছে। যদি আপনার এখানে দুশো মণ মাছ হয়ে যায় তাহলে ওনার টার্গেট হবে ছাব্বিশ লক্ষ টাকা বিক্রি হয়ে যাবে। আমরা প্রত্যাশা করছি দুশো মণ মাছ হবে। চলুন আমরা চাষির সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি এবং কথা বলে দিচ্ছি। আজকে তো আপনার পুকুরে মাছ হারভেস্টিং হচ্ছে।
জি জি।
তো আপনার মাছটা কি দর বিক্রি করছেন?
হলো পনেরো কেজি তেরো হাজার টাকা মন।
পনেরোটা কেজি তেরো হাজার টাকা মন। তাহলে তেরো হাজার টাকা মন কেজি কেজি কত হয়?
এই ধরেন তিনশো পঁচিশ টাকা কেজি।
তিনশো পঁচিশ টাকা কেজি হয় না?
জি।
তাহলে আপনার আজকে ব্যাপারে কতগুলো মাছ নিবে?
আজকে একশো মন মাছ নেওয়ার ইয়ে ব্যাপারে।
একশো মন মাছ নিবে আজকে না?
একশো মন মাছ নিবে আজকে।
জালের জাল তো টানা হয়েছে আপনার, দুই দুইটা হাফা করা হয়েছে না?
জি জি, একটা টান দিছি, আবার কিছু মাছ আবার ছাড়িয়েও দিছি, জালত মাছ অতিরিক্ত উঠে গেছে, উপরে উঠে গেছে।
অর্থাৎ একশো মনের উপরে
অনুমান করে তারা একশো মন মাছের পরিমাণ হলো হাফাতে আটকেছে।
তাহলে এখন অনুমান করা হচ্ছে এখানে একশো মণ মাছ হইতে পারে।
হ্যাঁ, এমন এমন অনুমান হয়তো একটু এদিক সেদিক।
এখন পুকুরে কি আপনার টার্গেট হবে
কাল জাল টান দিলে পরে আপনার বলা যাবে কি হয় হয় কি।
বলা যাবে যে দুইশো মণ হয় কিনা? আপনি তো নয় তারিখে প্রতিবেদনে বলেছিলেন যে আপনার এই পুকুরটাতে দুইশো মণ মাছ আপনি আশা করতেছেন,
হ্যাঁ, আশা করতেছি খাদ্য যেহেতু খাইছে দুশো মণ মাছের পরিমাণ, তাহলে মাছ হতে পারে।
দুইশো মণ হইতে পারে। আপনার এই কয় টন খাবার জন্য বলছিলেন?
দশ টন খাবারের কথা বলছিলাম, তো দশ টন খাবার হলো আমি খাওয়াইতে পারছি না, হয়তো দশ পনেরো বস্তা খাবার হয়েছে। তাপমাত্রা বেশি তো মাছের খাদ্য এই দিন একটু কম খাইছে, খাদ্য একটু কম দেওয়া হয়েছে।
হুম হুম তাপমাত্রা বেশি থাকার কারণে।
দশ টন পুরা আমি করতে পারছি না, পনেরো বস্তা না ষোলো বস্তা খাদ্য হলো রয়ে গেছে। তো ধরেন সাড়ে নয় টনের মতো খাদ্য হলো
তাহলে দুইশো মণ না হলে একশো নব্বই মণ আশি মণ হইতে হইতে পারে।
এমন নিশ্চিত।
আচ্ছা, আপনার কি ব্যাপারী সব আসছে?
হ্যাঁ, ব্যাপারী সব আসছে।
ব্যাপারী ব্যাপারী সব আসেন।
এই যে এই যে ভাই আমার।
আসসালামু আলাইকুম।
আপনি তো মাছটা কিনছেন তাই না?
জি জি মাস্টার ভাই তেরো হাজার টাকা দর, হম পনেরো টাকা।
আচ্ছা, কি তো কিনছেন আপনি? তেরো হাজার টাকা মন, আর পনেরোটা কেজি তেরো হাজার টাকা মন। গ্রেড কি হিসাবটা? গ্রেডের হিসাবটা কি?
এটা হিসাব তোলে উপরে যা আসে,
মানে কি এটা?
মানে হইলো আপনার উপরে যে লাগা যাইবো লাগা দেওয়া লাগবো আমারে, আর নিচে যে লাগা তাইবো এই লাগা দেওয়া লাগবো আমার, মানে গৃহস্থ দেওয়া লাগবো পাঁচ টাকা।
আর নিচে যা আসবে তাই। কত টাকা গ্রেড? গ্রেড কত? পাঁচ টাকা গ্রেড কে প্রতি কেজিতে।
হ্যাঁ, প্রতি কেজি।
যখন ধরেন পনেরোটা কেজি বিক্রি হলো, হ্যাঁ, এখন মাছটা ষোলোটা কেজি হয়ে গেল, তাহলে কি পাঁচ টাকা মালিকের কমবে?
হ্যাঁ হ্যাঁ, মালিকের কমবে।
পাঁচ টাকা কমবে প্রতি কেজিতে।
হ্যাঁ, প্রতি কেজিতে।
আর যদি চোদ্দটা কেজি হয় পাঁচ টাকা মালিক বেশি পাবে প্রতি কেজিতে, এই তো হিসাব।
হ্যাঁ, বেশি পাবে প্রতি কেজি। হ্যাঁ, এই হিসাব।
আচ্ছা, এখন মালিক আপনার সাথে কি যোগাযোগ, কন্ট্যাক্টটা কিভাবে হয়েছে? ফোনে?
হ্যাঁ, পুনে।
ফোনে যোগাযোগ হয়েছে না?
হ্যাঁ, সব পুনে।
আপনি কি আগে এসে মাছ দেখছিলেন পুকুরে এসে?
না না না, আমি পুকুরে আসে দেখে কেন, আমার তো ফোনে আলাপ।
ও আচ্ছা, তার মাছটাকে দেখার দরকার ছিল না আপনার রোগ আছে কিনা, ভালো আছে কিনা?
না না না, ভালো না থাকলে যদি ভালো না থাকে তো কথাই আছে আমার।
ভালো না থাকলে নিবেন না আপনি।
না, মাছ আমি নিব না, গাড়ি ড্রাইভার দিয়ে দিব, আমি চলে যাবো।
গুড, ফাইন। অত গাড়ি ভাড়াতে দিব, আপনি চলে যাবেন।
হ্যাঁ, চলে যাবো।
বুঝতে পারলাম। এখন মাছটা আপনি কোথায় নেবেন, এটা কোথায় বিক্রি করবেন?
এটা তো এই যে কারণ বাজার
কারণ বাজার। কারণ বাজার। আপনার ওই মাছ মালিক এখানে কতটুকু টাকা টার্গেট দিচ্ছে আপনাকে?
দুশো মন,
দুশো মন। আজকে কতগুলো মাছ নেবেন?
আজকে হলো একশো, কালকে একশো।
আজকে কালকে কালকে একশো, আজকে একশো নেবেন।
হ্যাঁ
আপনি নিয়মিত মাছ কিনেন?
হ্যাঁ, নেবো, তুই মাছ কিনতেছি,
তাহলে আপনার নাম্বারটাকে আমরা আজ কিনে দিতে পারবো?
দিতে পারবেন, সমস্যা নেই।
আশা করছি আমরা আপনার পুকুরে দুশো মণ মাছ হোক, এটা আমরা প্রত্যাশা করি।
জি
অনেক চাষি বন্ধুরা কমেন্ট করেছিল আপনাকে যে আপনার পুকুরে ফলো আপ প্রতিবেদন দেওয়ার জন্য, বলছিল দেখাবেন ফলো আপ, একটু আমরা দেখতে চাই ওনার পুকুরে দুশো মণ মাছ হয়েছে কিনা, বা মাছটা কত কতটুকু বড় হলো, কটা কেজি হলো।
জি জি জি
আপনি কি মাছটা গ্রেড করছেন?
এখন পর্যন্ত করি না, তবে কিছু মাছ হলো ছাঁটাই করতেছি, ছোট মাছ। এই ছাঁটাই মাছ আপনার হয়তো একশো মন মাছ তো পাঁচ মন কি সাত মন, সাত মন নয় মন বাইরে হতে পারে।
পাঁচ মণ ছোট মাছ বাড়িতে আসতে পারে,
তাহলে এটা করে ছোট, এটা পুরুষ মাছ, যেটা
পুরুষ মাছ।
এটা
পুরুষ মাছ, পুরুষ মাছের মধ্যে একটা একটু বড় হয়, একটা একটু ছোট থাকে। ছোটটা যেটা এটা হইলো ছাঁটাই করতেছি, যাতে গ্রেটে এটা আইলে তো একটু আমার একটু এতে
হ্যাঁ, গ্রেটে যখন গ্রেট কত কতগুলো মাছ গ্রেট করা হয়?
এই বিশ কেজি, একশো মন মাছের থেকে বিশ কেজি মাছ গ্রেট করা হইবে।
বিশ কেজি মাছ গ্রেট করা হয়।
এটাও একটা অনেক ভাগ্যের ব্যাপার স্যাপার আছে।
বিশ কেজি ছোট মাছ পড়ে
যদি ছোট মাছ যদি বেশি হয় ক্রেটে, তাহলে আমার একটু ঘাটতি হইবে।
হ্যাঁ, গ্রেটে কমে যাব। আমরা যখন মাপ দেওয়া হবে তখন আমি আপনাদের মাপটা তুলে ধরার চেষ্টা করব। আমি সন্ধ্যা পর্যন্ত এখানে রয়েছি। আর আজকের যে ফলোআপ প্রতিবেদনটা আপনারা পুরোপুরিটা পাবেন। আর আগামীকালকে আবার মাছ ধরা হবে, আমি চেষ্টা করব কালকে থাকার জন্য। এবং শেষ দেওয়ার সময় কতগুলো মাছ পাওয়া গেল টোটাল একটা পরিমাণটা আমি আপনাদের দাঁড়ানো জানানোর চেষ্টা করব।
দাদা আরেকটা সংবাদ আছে, আমার এক দাদা আসছে আপনার গোপালগঞ্জ থেকে আমার এই পুকুরে মাছ দেখার জন্য।
জি, তাই নাকি?
ওনার এখানে আসছে, ওনার সাথে একটু কথা হবে।
আচ্ছা, শিওর, আসেন।
দাদা দাদা দাদা
কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আছি ভালো, আসেন। আপনি গোপালগঞ্জ থেকে আসছেন?
হ্যাঁ, আমি গোপালগঞ্জ থেকে আসছি, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে আসছি, শেখ সাহেবের বাড়ির কাছেই আমার বাড়ি।
টুঙ্গিপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি শিক্ষকতা করি আগৈলঝাড়া গার্লস স্কুলে, সদর গার্লসে।
হুম হুম
তো আমি গত পরশুদিন ইউটিউবে দেখলাম আপনাদের এই প্রতিবেদনটা, তো ওটা দেখেই আমি ওই নম্বরটা সেভ করলাম, আমাদের এই রুহুল ভাইয়ের নম্বরটা আর কি।
হুম রুহুল ভাই
হ্যাঁ, উনি নাকি সাড়ে চার শতাংশ জায়গা থেকে বিরাশি মন মাছ উৎপাদন করছে।
বিরাশি মন মাছ উৎপাদন করছেন। হ্যাঁ,
তো ওটা দেখে আমার মাথায় একটু কেমন কেমন লাগলো। তো রাত সাড়ে নয়টা থেকে দশটা বাজে আমি তখন ফোন দিলাম রুহুল ভাইরে, এবং কিছু কথা বলার পরে উনি বলল যে না, আগামী পরশুদিন একটা ঘের ধরা হবে। হ্যাঁ, যে ঘেরটার উপরে আমি এখন আছি, দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছেন। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি কালকে আসেন তাহলে হয়তো আপনি দেখতে পারেন।
দেখতে পারবেন।
হ্যাঁ, গতকাল ভোরে রওনা করছি, সাড়ে ছয়টায় রওনা করছি।
আচ্ছা,
আমি এইখানে পৌঁছাইছি বেলা দুটার সময়। দুইটায় পৌঁছাই আমি সবকিছু দেখলাম নখদর্পণে, এবং রুহুল ভাইয়ের যে ঘেরটা, পুকুরটা, আমার মনে হয় ওই যে বেকু দিয়ে বালু তুলে যে একটা গর্ত করে ঠিক তেমন সাড়ে সাত শতাংশ জায়গা, সাড়ে চার, তাও হবে কি না হবে এটাও আমার সন্দেহ, কিন্তু জানি না কিভাবে ওইখানে এত মাছ তৈরি করলো, এটা আমার না দেখলে আমি ভাবতেই পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, <laughs> সাড়ে চার, সাড়ে চার, হ্যাঁ, <laughs> বিরাশি মন। আচ্ছা, আপনি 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 কি তথ্য নিয়েছেন যে ঘটনাটা সত্য কিনা?
হ্যাঁ, তোর তো আমি কালকে সারা রাত এই জায়গায় যারা মাছ চাষ করে এদের সাথে আমি রাত দুটা পর্যন্ত চলাফেরা করছি, এবং পুঙ্খানুপুঙ্খান ভাবে আমি বায়োডাটা নিয়েছি, তাতে দেখলাম যে না, এটা সঠিক। হয়তো না আসলে আমি এটা বিশ্বাস কোনোদিনই করতে পারতাম না। আমি নিজে খুব শান্তি পাচ্ছি যে এরকম চাষ করলেও করা যাইতে পারে।
না, আপনার প্রতি
আমার বাবার কয়েকটা ঘের আছে বড় বড়, আমি তো আসছি তো তার একটা কারণ তো অবশ্যই আছে, আমার ওই উদ্দেশ্য আছে যে আমিও হয়তো এরকম চাষ করব, আশাবাদী আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই উদ্দেশ্য আছে আপনার। আপনি আসছেন, আমরা খুবই আনন্দিত। আপনি থাকেন, আজকেও থাকবেন, আরো দেখবেন, দেখে আপনাকে আপনি এটা নিজে নিজে একটা।
আচ্ছা, আমি হয়তো আজকে থাকতে পারবো না, আমি একটু পরে রওনা করব। তবে দেখে গেলাম দাদা যে আমি আশাবাদী যে কোনো একদিন আপনাদেরও আমি আমার বাড়িতে নিয়ে যাব, যদি কোনোদিন তৈরি করতে পারি এরকম ভাবে মাছ।
জি
ঠিক আছে, ওকে ওকে, নমস্কার।
আচ্ছা, আপনি চাষ শুরু করুন, আমরা আপনাকে যতটুকু সম্ভব সহযোগিতা করব। ইসলাম ভাই, এই কাজের সময় এসে আপনাকে আমরা আমি বিরক্ত করলাম।
জি জি আচ্ছা, যাই হোক আপনি আসছেন।
আর গোপালগঞ্জ থেকে যে দাদা আসছে, উনি তো আপনাদের উদ্দেশ্যে আসছে, তো উনি তো আজকে থাকবেন কি?
জি ও জি না, উনি আবার স্কুল আছে কালকে বলি, সন্ধ্যায় ওনার গাড়িতে
ও, উনি তো শিক্ষকতা করেন। আর চলেন তো মাছটা কিভাবে বাছাই করে আমরা দেখবো একটু, আসেন। আচ্ছা চাচা মিয়া, এই যে মাছটা আপনারা এই ছাঁটাই করতেছেন, এটা এই কিভাবে ছাঁটাই করেন?
জি জি সাড়ে একটা ডাল শুরু আছে যে এটা আলাদা করে আনতেছে আর কি, বড়টা বড়টা বাইরে রইল।
অর্থাৎ ছোট মাছ সংখ্যাটা কিরকম? ছোট মাছের ছোট মাছটা কম, এটা ছোট মাছ না?
কম কম। জি জি, এই যে এই যে একটা ডাল ছোট আর কি, ছোট, এগুলা বড়।
এটা ছোট, আর এগুলো বড়, বুঝলাম। এটা এটা ছোট মাছটা কেমন হইতে পারে পুকুরে?
ছোট মাছ।
ধরেন স্যার, ওই যে দেখেন, ওই যে ওই যে দেখেন, ওই যে ওইগুলা মাছের সাথে ওইগুলা মাছের কোনো মিল আছে?
অনেক ব্যবধান, দেখি দেখি, হ্যাঁ দেখি।
অনেক ব্যবধান না? তাহলে ওই মাছটা আমি হলো ছাঁটাই করে ফেলতেছি, ওইটা ওইটা এইটা সরাইতেছি, এইটা রাখতেছি।
এটা এটা সরাইতেছেন আর এটা রাখতেছেন।
মাছটা হলো এক সাইজ হয়ে গেল। আমি গ্রেডে হয়তো আশা করি আমি দগদাম।
আপনারা, আমি সন্ধ্যা পর্যন্ত থাকবো। ব্যাপারী আসছে, গাড়ি আসে নাই। গাড়ি আসলে যখন গাড়িতে মাছটা লোড করা হবে, যখন মাছটা কাউন্ট করা হবে, মাছটা যখন গাড়িতে ওঠানো হবে, তখন আমি থাকবো। সেই পর্যন্ত আপনারা থাকুন। আশা করছি আপনারা বিস্তারিত ফলো আপ যে প্রতিবেদনটা আপনারা পেয়ে যাবেন। এই পুকুরে মাছ কতটুকু হলো, কত টাকা বিক্রি হলো, কত টাকা খরচ করলেন উনি, কত টাকা লাভ হইলো।
দর্শক, আলোর স্বল্পতার জন্য আমি পুরো প্রতিবেদনটি দেখাতে পারিনি, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবু মূল অংশগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমি এখানে ছিলাম শুরু থেকে। তো টোটাল তিনটা গাড়ি লোড দেওয়া হয়েছে, তিনটা গাড়িতে ছয়ত্রিশ মণ করে মাছ দেওয়া হয়েছে। তো এখানে টোটাল মাছ হয়েছে আপনার একশো একশো দুই মণ তেইশ কেজি। আর আপনার বিক্রি এসেছে মোট টাকাটা এগারো লক্ষ একুশ হাজার সামথিং। তো সকলে ভালো থাকুন। আমি পরবর্তী প্রতিবেদনটি পরবর্তী প্রতিবেদনে আমি চেষ্টা করব টোটাল কাভার করার জন্য, সকল তথ্য দেওয়ার জন্য এবং চাষ পদ্ধতি নিয়ে আমি পরের প্রতিবেদনে আলোচনা করব। আশা করছি আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, মোট মোট লিখে দিতেছি, ঠিক আছে? মোট এগারো লক্ষ একুশ হাজার পাঁচশো সত্তর। কালকে মাছ নিবেন যে গাড়ি লাগাবেন কখন?
এই তো আমগো টাইমে লাগবো।
কনফার্ম তো?
আচ্ছা, আজকে মাছ কত হিসেবে হয়?
একশো দুই মন তেইশ কেজি।